আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে কথা বলবো যে আমরা কিভাবে রাত্রের তারাবি নামাজ আদায় করব। রমজান মাসের মাহে রমজান মাসের রাত্রের তারাবি নামাজ আদায় করব। মাহে রমজান মাস এটা তো একটি গুরুত্বপূর্ণ মাস, নেক আমলের মাস, অথচ এই রাত্রিতেই অর্থাৎ এই রমজান মাসে আমরা সবচেয়ে বেশি অলসতামি করি। দেখা যায় যে রাত্রের তারাবি খায় ঘুমাই এসে পড়ি, তো ফজরের নামাজ কাজা হয়ে যায়। ফজরের পরে উঠতে উঠতে এতক্ষণে উঠে কাজকর্মের ভিতরে যখন বাহির হই তো জহরের নামাজ কাজা হয়ে যায়। জহরের নামাজ এরকম অনেকের আছে যে ইফতার খাইতে খাইতে মাগরিবের নামাজও কাজা হয়ে যায়। তো একটা ফরজ রোজা যেমন একটি ফরজ, তেমনভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচটি ফরজ। তো আমরা একটা ফরজ আদায় করতে যাই আর বাকি তিন চারটা ফরজকে কাজা করে ফেলি, নষ্ট করে ফেলি। না ভাই, এটা করা যাবে না, কারণ প্রত্যেকটা ফরজই হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ, যেটা ছেড়ে দিলে কবিরা গুনাহ হবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজকে কাজা করে, তাকে দুই খন্দক জাহান্নামের আগুনে ভক্ষণ করতে হবে। দুই খন্দক হাদিস শরীফের ভিতরে আসছে যে দুই কোটি দুই লক্ষ অষ্টআশি বছর জাহান্নামে আগুন ভক্ষণ করতে হবে। সেজন্যই আমরা এদিকে লক্ষ্য রাখবো যে রোজা তো আমরা থাকবোই, তারপরে যেন আমাদের থেকে কোনো নামাজ যত কাজা না হয়ে যায়, এবং রাত্রির যে তারাবি নামাজটা এই রমজান মাস একটি মাসেই আমাদের অতিরিক্ত বিশ রাকাত নামাজ পড়তে হয়। তো এইদিকে আমরা লক্ষ্য রাখবো যে এই নামাজগুলো যেন আমাদের থেকে ছুটে না যায়। যেমন অনেকে আছে যে বিশ টাকা তারাবির ভয়ে অনেকে আছে যে নামাজই আসে না, মসজিদেই আসে না, ইশারের নামাজও পড়ে না, তারাবি নামাজও পড়ে না। তো না, এটা করব না। আমরা একটি মাসই তো কষ্ট করব, আর এই এক মাস কষ্ট করার কারণে আল্লাহ তাআলা আমাদের জীবনের অতীতের গুনাহ মাফ করে দেবে, আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে চলে গেছে তাদেরকেও মাফ করে দেবে। সেজন্য আমরা সকলেই চেষ্টা করব যে রোজার তো রাখবই, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি রাত্রে তারাবি নামাজটাও ইনশাআল্লাহ আমরা আদায় করব। তো অনেকেই আছে যে আমরা তারাবি নামাজের নিয়ত জানি না, কিভাবে পড়বো এটাও জানি না। তো আমরা যারা তারাবি নামাজ যারা বাসায় পড়ব তারা আমরা এইভাবে নিয়ত করব, আল্লাহ রাব্বুল আলামিন, আমি দুই রাকাত সালাতুত তারাবি নামাজের নিয়ত করিতেছি, কেবলামুখী হই, আল্লাহু আকবার। আর যারা আমরা মসজিদে এসে পড়ব তারা ইমাম সাহেব নামাজের দাঁড়ানোর পূর্বে আমরা নিয়তটা করে নিব এইভাবে, আল্লাহ রাব্বুল আলামিন, আমি দুই রাকাত সালাতুত তারাবি নামাজের নিয়ত করিতেছি ইমামের পিছনে, আল্লাহু আকবার। তো এইভাবে নিয়ত করবো ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যাল নামাজটা দেখাই দিই ইনশাআল্লাহ।
الله أكبر. سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. الله أكبر. سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى. الله أكبر. الله أكبر. سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى. الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الله أكبر. سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى. الله أكبر. الله أكبر. سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى. الله أكبر. التحيات لله والصلوات والطيبات. والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
সম্মানিত দর্শক মণ্ডলী, তো এইভাবে ইনশাআল্লাহ আমরা তারাবির নামাজ দুই রাকাত করে পড়ব। প্রথম ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সহিশুদ্ধভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।